আসসালামু আলাইকুম। আপনি ফেসবুকে বা টিকটকে অযথা সময় নষ্ট না করে সেই সময়কে কাজে লাগিয়ে মাসে বিশ থেকে ত্রিশ হাজার টাকা আয় করতে চান, যদি কাজ করতে ইচ্ছুক থাকেন তাহলে আমাকে বলেন, আমি কাজটা শিখিয়ে দিব ইনশাল্লাহ। আমাকে ইনবক্স করুন। এই ধরনের মেসেজ আমার ফোনে অনেক অনেক আসে, মেসেজ বলতে কমেন্ট আর কি। টিকটকে, ফেসবুকে, ইউটিউবে সব জায়গায় এই ধরনের কমেন্ট আসে। আর যারা এই ধরনের কমেন্ট করে আমি চাই প্রত্যেককে ব্লক করতে। এরপরেও অনেকেই হচ্ছে এই ধরনের কমেন্ট করেন। টাকা ইনকাম করা যদি এত সোজা হতো তাহলে তো কোনো কথাই ছিল না, ঘরে ঘরে এরকম সবাই মাসে এত এত টাকা ইনকাম করে ফেলতো। এটা একটা ট্র্যাপ। আমাকে এর আগেও হচ্ছে একজন আপু অনেক রিকোয়েস্ট করে বলছিল যে এই ব্যাপারে যেন আমি কিছু বলি, তো আমি তখনও চেষ্টা করেছি বলতে, এখনও আবারও বলছি। কারণ আবারও আমাকে এই কয়েকদিন আগে একটা আপু নক করলো যে আপু আপনার পেজে এই ধরনের কমেন্ট ছিল, আমি ওই কমেন্ট দেখে ওনার সাথে যোগাযোগ করেছিলাম। আর যোগাযোগের পর হচ্ছে আমার কাছ থেকে টাকা নেয়, অ্যাড ফি আরও কী কী যেন উনি বলছে, এগুলো স্ক্রিনশট টট দিছে। তো আমি এখানে আমার কমেন্টে কেউ যদি যোগাযোগ করে তারপর হচ্ছে ওই জনকে টাকা দেয়, আমার এখানে ওই টাকা উদ্ধার করার কোনো দায়বদ্ধতা নেই। তবুও আমার মানুষকে হচ্ছে একটু অ্যালার্ট করে দেওয়ার দরকার। আমি সেই জন্য হচ্ছে এই ভিডিওটা বানাচ্ছি, কারণ ওই আপু খুবই কষ্ট পাইছে। উনি বারবার রিকোয়েস্ট করে বলছিল যে আপু দেখেন আমি একজন স্টুডেন্ট, স্টুডেন্ট হয়ে এত মানে স্টুডেন্ট হয়ে যত টাকাই আমি হচ্ছে দেই এই কাজে, এই টাকা যদি আমার আর উদ্ধার করতে না পারি, এইটা হচ্ছে আমার মানে খুব একটা কষ্টের বিষয়। তো অল্প টাকাই অনেক সময় অনেক কিছু। এই আপুর কাছ থেকে নাকি দুইশো টাকা নিছে। এটা কী জন্য নেয়? এই ধরনের ট্র্যাপে আমি জীবনেও কখনো পা দিই নাই, আলহামদুলিল্লাহ। আমি কখনো এই ধরনের কমেন্ট করে রিপ্লাই টিপ্লাই দিই নাই। আপনারা যারা দিছেন বা এখান থেকে কোনো ধরনের কাজ হয় কি না আমি জানি না, অধিকাংশ মানুষজন বলছে এই ধরনের কমেন্টগুলো হচ্ছে ফ্রড। আপনাদেরকেও বলছি এই ধরনের কমেন্টগুলো একদম ফ্রড। আপনারা এই ধরনের কমেন্টে কখনোই হচ্ছে সাড়া দিবেন না। তারা টাকা পয়সা চাইলে টাকা পয়সা নেবেন না। এর সাথে আমার কোনো সম্পর্ক নেই। কেউ যদি এই ধরনের কাজ করেন বা হচ্ছে এই ধরনের কাজ করে টাকা পয়সা দেন, এই ক্ষেত্রে আমার পেজ পেজের কমেন্ট বক্স থেকে, সেই ক্ষেত্রে আসলে আমার কোনো দায়বদ্ধতা নেই। আমি বারবার বলছি, আপু অনেক কষ্ট পাইছিল যে আপু হচ্ছে এই ঝামেলায় পড়ছে। উনি বলছিল বারবার যে আপু আপনার পেজেই তো কমেন্টটা আসছে, আমি সেই জন্য রিপ্লাই দিছিলাম। এখন আমার পেজে কমেন্ট আসছে, আমি তো এটা কমেন্টটা করি নাই বা আমার তো কোনো দায়বদ্ধতা নাই। আমি এই ধরনের কমেন্ট দেখার সাথে সাথে ডিলিট করে দেই, এরপর আবার হচ্ছে ব্লক দিয়ে দিই। সবসময় তো আর ফেসবুকে ওইভাবে প্রত্যেকটা কমেন্ট চেক করা যায় না। যাক, আপনারা হচ্ছে আপনাদেরকে হুঁশিয়ার করে দেওয়ার দরকার ছিল, আমি হুঁশিয়ার করে দিয়েছি। আপনারা হচ্ছে একটু সাবধানে থাকবেন, এই ধরনের এত সোজাভাবে টাকা ইনকাম করা যায় না আসলে। তাই টাকা ইনকাম করার কষ্ট আছে, যারা করেন তারা জানেন যে অনেক কষ্ট করে টাকা ইনকাম করতে হয়। কাউকে দুশো টাকা দিয়ে আমি বিশ হাজার টাকা ইনকাম করে ফেলবো, এইগুলা একদম ফালতু চিন্তা। ক্রিয়েটিভিটি না থাকলে, নিজের যোগ্যতা না থাকলে টাকা ইনকাম করা যেমন কষ্ট, এরকম শুধু শুধু কাউকে দুইশো তিনশো টাকা দেওয়া মানে হচ্ছে এই বিভিন্ন ফ্রডের ঝাম মানে ঝামেলায় পড়া আর কি। যাই হোক, কথা বলতে বলতে আমার পেন্টিং তো শেষ। আমি এখন এই জামাটার ফাইনাল লুকটা আপনাদের দেখাচ্ছি। এটা একটা বেবি ড্রেস ছিল। এই বেবি ড্রেসগুলো আমাদের পেজে পেয়ে যাবেন, যে কোনো সাইজ অ্যাভেলেবেল, একদম বেবি সাইজ থেকে বড়দের পর্যন্ত সেম কালার সেম ডিজাইন করে নিতে পারবেন, কালার কাস্টমাইজও করতে পারবেন। আর ম্যাটেরিয়াল হচ্ছে পিওর কটন, গরমে পরতে বেশ আরামদায়ক। সবাই ভালো থাকবেন।